সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আর আজ আজ হলো Voibar. ভয় যা আনন্দ দেয়।
গল্পের সন্ধ্যায় বুনোহাঁস। এখানে প্রত্যেক রবিবার শোনানো হয় একটি নতুন কাহিনী যা বিশ্বাস করতে বাধ্য করবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত। ভয়বারের দ্বিতীয় এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আজকের কাহিনী তাকে নিয়ে যার গল্প ছোটবেলায় শুনেছ নিজের দাদু কিংবা ঠাকুমার মুখে। হ্যাঁ, আজ আমি গল্প বলবো শাকচুন্নির। ভয়বারের দ্বিতীয় এপিসোডের আজকের কাহিনী Sakhchunnir Ghor. মা মারা যাওয়ার পর প্রথমবার মামাবাড়ি গেলাম। ছোট্ট একটা গ্রাম, চুপচাপ কাঁচা রাস্তা আর দুপাশে ধান ক্ষেতের সীমানা যেন কুয়াশায় গলে গেছে। গ্রামের এক প্রান্তে একটা পোড়ো বাড়ি, টিনের ছাউনি প্রায় খুলে পড়েছে, দেয়ালে কাদার দাগ। লোকজন ওই বাড়িটার পাশ দিয়েও হাঁটতে চায় না। সবাই বলে ওখানে কিছু একটা আছে। কি আছে কেউ ঠিক বলতে পারে না। শুধু সন্ধে নামলেই গ্রামের মানুষজন দরজা বন্ধ করে ফিস ফিস করে কথা বলে, যেন শব্দ বেশি হলেই ও ওটা জেগে উঠবে। ঘরটা দোতলা কাঠের, বাঁধানো বারান্দা আর ছাদের কড়িকাঠে ঝোলানো ধুলোমাখা হ্যারিকেন। দিদিমা একা থাকতেন। অনেকটা সময় চুপচাপ জানালার পাশে বসেই সময় কাটাতেন। একদিন বিকেলে আমি সেই ঘরের পিছনের অংশে হাঁটতে গিয়ে দেখতে পেলাম একটা ঘর একটা বড় দরজা দিয়ে আটকানো, পুরনো কাঠের শক্ত একটা দরজা। দিদিমা চোখ সরিয়ে বললেন,
ওটা শাঁখচুন্নির ঘর রে। পঁচিশ বছর আগে এক বৌমা গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছিল।
আমি হেসে বললাম, এত বছর পরে ভূত থাকবে নাকি দিদিমা? দিদিমা ফিস ফিস করে বললেন,
ভূত নয় রে, অভিমান। ওরকম ভাবে মারা গেলে সে আত্মা যায় না, রাগ করে ফিরে আসে।
রাতে ঘুম ভাঙল এক অদ্ভুত আওয়াজে। চোখ খুলে দেখি জানালার কাছে কুয়াশা জমেছে আর বারান্দার দিক থেকে আসছে নুপুরের শব্দ। কিন্তু আমাদের বাড়িতে তো কেউ নুপুর পরে না।
চুপি চুপি দরজা খুলে তাকাতেই দেখি ওই দিকের ঘর থেকে একটু আলো আসছে। আমি চুপি চুপি পা ফেলে নিঃশব্দে এগিয়ে গেলাম সেই ঘরটার দিকে। দরজা খুলে তাকাতেই দেখি যেই ঘরটা দিনের বেলায় তালা দেওয়া ছিল, এখন তার দরজাটা হালকা ফাঁকা করে খোলা। অন্ধকার ঘরের এক কোণে দাঁড়িয়ে এক নারী মূর্তি, মাথা নিচু, এলোমেলো চুলে গুজে রাখা একটা ক্লিপ, যেন বহুদিন চিরুনি ছুঁয়েও দেখেনি। কিন্তু যা সবচেয়ে অস্বাভাবিক, তার পা দুটো মাটিতে টিকিয়ে রাখা, আর তাতেই বাঁধা আছে একজোড়া গাঢ় লাল রঙের নুপুর, যা বাতাস ছাড়াই নিজে থেকেই টুংটাং করে বেজেই চলেছে। কেউ যেন হাঁটছে, অথচ আমি দেখতে পাচ্ছি সে কিন্তু দাঁড়িয়েই আছে। আমি নিঃশব্দে ঘরের দিকে এগোতেই একটা চুম্বকের মতন যেন আমাকে টেনে নিচ্ছে। ভেতরে ঢুকতেই ঠান্ডা বাতাস বয়ে গেল। দেয়ালে পুরনো পানের দাগ, একটা ফাটা পালঙ্ক, আর কোণের আয়নাটা গাঢ় লাল। আমি শুধু বললাম, কে আপনি? কি করছেন এখানে? সেই ছায়ামূর্তি ধীরে ধীরে পা বাড়ালো। নুপুরের শব্দ তীব্র হলো। আমি পিছন ফিরতে যাব, তার আগেই একটা ঠান্ডা হাত ঘাড়ের উপরে পড়ল আর একটা দীর্ঘশ্বাস। চোখ খুলতেই দেখি সাদা ছাদের দিকে তাকিয়ে আছি। গায়ে গন্ধ, আয়োডিন আর পাকা লেবুর মতো। আমি একজন গ্রামের ডাক্তারের বিছানায় শুয়ে, দিদিমা আমার পাশে বসে। তিনি ধীরে ধীরে বললেন,
তুই অজ্ঞান ছিলি তিন দিন, কিছু বলছিলি না, শুধু বলছিলি ওখানে আছে, ও চলে যায়নি।
আমি বললাম, ও মানে কে?
দিদিমা থেমে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন,
যে ঘরের তালা আজও ভাঙা যায়নি, কিন্তু তুই ভিতরে গিয়ে পড়েছিলি কিভাবে?
সেই রাতের পর আমি আর ওই ঘরটা নিয়ে কোনো কথা বলিনি। তবুও মাঝে মাঝে রাতে হঠাৎ জানালার পাশে দাঁড়িয়ে মনে হয় কেউ একজোড়া চোখ নিয়ে তাকিয়ে আছে, আর পাশের ঘরে কেউ যেন অনবরত হেঁটে চলেছে। কিন্তু আমার ঘরের পাশে তো কোনো ঘরই নেই। আমার তখন মনে পড়ে আমার দিদিমার সেই কথা।
ভূত নয় রে, অভিমান। ওরকম ভাবে মারা গেলে সে আত্মা যায় না, রাগ করে ফিরে আসে।
বন্ধুরা, ছোটবেলায় মামাবাড়ি গিয়ে কখনো কি এমন কোনো কাহিনী শুনেছ নিজের দিদার মুখে কিংবা দাদুর মুখে? শুনে থাকলে অবশ্যই আমাদের লিখে শেয়ার করে পাঠাও, অবশ্যই পড়ে শোনাবো তোমার কাহিনী। ভয়বারের আজকের এপিসোড এখানেই শেষ। দেখা হবে আগামী সপ্তাহে আরও একবার, শোনাবো নতুন এক ভয়ের কাহিনী। ততক্ষণ সঙ্গে থাকো, শুনতে থাকো গল্পের সন্ধ্যায় বুনোহাঁস।
কাহিনী যা বিশ্বাস করতে বাধ্য করবে।